দেখো, এই মুহূর্তে অর্ডার কপিটি চলে এসেছে এবং অর্ডার কপিটা তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই অর্ডার কপিতে কী লেখা রয়েছে সেটা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করব তোমাদেরকে, এবং তোমরা দেখো যে ব্যাখ্যাটা আসবে সেই ব্যাখ্যাতেই তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কী বলা হয়েছে এই কপিতে। তো চলো, এমনিতেই খুব দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে চারিদিকে, তো যাই হোক আমি শুরু করছি। দেখো, এখানে যেটা বলা হয়েছে যে we are inclined to accept the prayer made in the present application in so far as it relates to assistant teachers for the class 9 and 10 and class 11 and 12 not found to the tainted, subject to the following conditions. অর্থাৎ এখানে যেটা বলতে চাইছে যে অ্যাকচুয়ালি একটা আবেদন করা হয়েছিল তো মহামান্য আদালতকে, সেই আবেদনের যে প্রার্থনা, সেই প্রার্থনাটা তারা গ্রহণ করতে রাজি হয়েছে এবং নবম এবং দশম শ্রেণী এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষকদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, ঠিক আছে। যদি প্রমাণ পাওয়া যায় যে তারা কোনো দুর্নীতির সাথে যুক্ত নন, তবে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে এই অনুমতি দেওয়া হচ্ছে। তো যে শর্ত সাপেক্ষগুলো রয়েছে সেক্ষেত্রে বলা হচ্ছে যে an advertisement for fresh recruitment to the aforesaid posts shall be published before 31 1st May 2025. 31শে মের আগে একটি বিজ্ঞাপন প্রকাশ করতে হবে নতুন নিয়োগের জন্য। 2 নম্বর পয়েন্টে দেখো, the examination and the entire recruitment process shall be completed by the 31/12/2025। অর্থাৎ এই নতুন নিয়োগ প্রক্রিয়াটি 31/12/2025-এ শেষ করতে হচ্ছে। এরপর 3 নম্বরটা দেখো, the state government, the appellant with West Bengal Board of Secondary Education and the West Bengal Central School Service Commission shall file their respective affidavits by 31st May 2025, enclosing therewith a copy of advertisement for the fresh recruitment as well as schedule therefore, so as it to ensure completion of recruitment process by the 31st December 2025. তো এটা যেটা বলা হচ্ছে যে রাজ্য সরকার আবেদনকারী বা অ্যাপেলেন্ট পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের সাথে 31/5/2025-এর মধ্যে তারা হলফনামা দাখিল করবে, যেখানে থাকবে নিয়োগ বিজ্ঞাপনের কপি এবং সম্পূর্ণ সময়সূচি, যাতে নিয়োগ প্রক্রিয়া 31/12/2025-এর মধ্যে সম্পন্ন করা যায়। এরপর 4 নম্বর পয়েন্টটাতে যেটা আছে দেখো, in case the advertisement is not published by the 31st May and the affidavits are not filed by that date, appropriate order will be passed by this court, including imposition of costs and vacating of the present order. তো এখানে 4 নম্বর পয়েন্টটাই বলছে যদি 31/5/2025-এর মধ্যে বিজ্ঞাপন প্রকাশ না করা হয় তাহলে আদালত প্রয়োজনীয় আদেশ জারি করবে, যার মধ্যে একটা পানিশমেন্ট সূচক হিসেবে ফাইন করতে পারে, অথবা যে আদেশটা দেওয়া হয়েছে সেটা ক্যান্সেল করতে পারে। এইখানে দেখো এই জায়গাটা, we clarify that this order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teachers in so far as the fresh recruitment process is concerned. অর্থাৎ এখানে আমরা স্পষ্ট করে দিচ্ছি, এই আদেশকে এমনভাবে ব্যাখ্যা করা যাবে না যেখানে এতে সংশ্লিষ্ট শিক্ষকরা কোনো বিশেষ সুবিধা বা স্বীকৃতি পাচ্ছেন। এটি কেবলমাত্র নতুন নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত। বাকি এই জায়গাটা দেখো, যেটা এখানে বলেছে সেটা আমি একটু সামারাইজ করে বলে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে বলেছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিযুক্তদের জন্য যে আবেদনটা করা হয়েছিল সেই আবেদন গ্রহণ করছে না, কারণ এখানে অনেক আবেদনকারী দুর্নীতির সাথে যুক্ত প্রমাণিত হয়েছেন এবং মোট দুর্নীতির পরিমাণ যথেষ্ট বেশি। তাই এই আদেশে শুধুমাত্র সহকারী শিক্ষক নিয়োগের বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। The miscellaneous application stands disposed of in the aforesaid terms. এই মিসলেনিয়াস আবেদন উপরোক্ত শর্তানুসারে নিষ্পত্তি করা হলো। তারপরে এটা যাই হোক, তোমরা এই জায়গাটা যদি ভালো করে দেখো, বিশেষ করে 4 নাম্বার প্যারাটা, তাহলে তোমরা যেটা দেখতে পাবে, 4 নাম্বার নয়, এখানে হচ্ছে 4 নাম্বারের পরে এই যে এই জায়গাটা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে যে এখানে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা যেমন বলেছে, তেমনি আরেকটা এখানে বলেছে দেখো, we clarify that this order shall not be read as conferring any special rights or advantage on the aforesaid teachers in so far as the fresh recruitment process is concerned. তো এটা থেকে মোটামুটি যা বুঝতে পারা যাচ্ছে যে এখানে কিন্তু সবাই বসতে পারবে এবং ফ্রেশ নিউ একটা রিক্রুটমেন্ট হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, এখন ওয়েট করতে হচ্ছে শুধুমাত্র নোটিফিকেশানের জন্য। নোটিফিকেশানে কী আসে দেখি। এই নোটিফিকেশানে আশা করি বিষয়টি আরও পরিষ্কার তো হয়েই যাচ্ছে, তখন তোমরা সকলেই বুঝতে পারছো। তবে এখনও পর্যন্ত যেটা মনে হচ্ছে যে সকলেই হয়তো বসতে পারবে, সেটাই এখন বুঝতে পারা যাচ্ছে। যাই হোক, এরপরও যদি তোমাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।